এর আগে আমরা করেছিলাম কুড়ি নম্বর অবধি, আজকে হবে দ্বিতীয় ক্লাস, একুশ থেকে করছি। ভারতীয় সংবিধানের প্রস্তাবনা অনুযায়ী ভারতবর্ষ একটি, এর সঠিক উত্তর হবে অপশন সি, সার্বভৌম সমাজতান্ত্রিক ধর্মনিরপেক্ষ গণতান্ত্রিক প্রজাতন্ত্র। আমরা ছোটোবেলা থেকে দেখে আসছি প্রস্তাবনা বিষয়টি আমাদের যে পাঠ্য বইটা আছে, বিভিন্ন পাঠ্য বই ছিল, সেখানে প্রস্তাবনাটি যুক্ত করা হয়েছে, কিন্তু আমরা অত সেটা ধ্যান দেইনি। কিন্তু এবার আমাদের সেটা ভালো করে পড়তে হবে। আমাদের মনে রাখতে হবে কোন কোন শব্দ আছে, কতগুলো শব্দ আছে, সব কিছুই মনে রাখতে হবে আমাদের। এবার নেক্সট কোশ্চেন বাইশ নাম্বার, নিচের কোন বিষয়টি ভারতীয় সংবিধানের মূল অংশরূপে গণ্য হয় না? এর সঠিক উত্তর হবে অপশন ডি, প্রস্তাবনা। এবার তেইশ নম্বর কোশ্চেন, নিম্নলিখিত কোনটি ভারত এবং আমেরিকা উভয় দেশের সংবিধানের একটি অংশ? এটা সঠিক উত্তর হবে অপশন ডি, সংবিধানের তত্ত্বাবধায়ক হিসেবে যুক্তরাষ্ট্রীয় সুপ্রিম কোর্টের গঠন। এটা ইম্পর্ট্যান্ট একটা কোশ্চেন। এবার চব্বিশ নম্বর কোশ্চেন, সুপ্রিম কোর্ট ঘোষিত কোন মামলার রায়দানকালে বলা হয় যে প্রস্তাবনা অনুসারে ভারত ভারতের জনগণই সার্বভৌম ক্ষমতার অধিকারী? এর সঠিক উত্তর হবে চব্বিশের সি, এ কে গোপালন বনাম মাদ্রাজ রাজ্য মামলা উনিশশো পঞ্চাশ। এ বললাম চব্বিশ। এবার পঁচিশ, কততম সংবিধান সংশোধনের মাধ্যমে ভারতীয় সংবিধানের মূল প্রস্তাবনায় সমাজতান্ত্রিক এবং ধর্মনিরপেক্ষ শব্দ দুটি যুক্ত করা হয়? এর সঠিক উত্তর হবে অপশন সি, বিয়াল্লিশতম সংবিধান সংশোধনী। এটা মনে রাখতে হবে আমাদের যে উনিশশো ছিয়াত্তর সালে হয় বিয়াল্লিশতম সংবিধান সংশোধনী, আর এটাকে বলা হয় মিনি কনস্টিটিউশন, কারণ অনেক সংশোধন এই উনিশশো ছিয়াত্তর সালের বিয়াল্লিশতম সংশোধনীতে হয়েছিল। এবার ছাব্বিশ নম্বর কোশ্চেন, ভারতীয় সংবিধানের প্রস্তাবনায় যে চারটি মৌলিক নীতির কথা বলা হয়েছে তা হলো, এর সঠিক উত্তর হবে অপশন ডি, ন্যায়, স্বাধীনতা, সাম্য, সৌভ্রাতৃত্ব। সাতাশ নম্বর কোশ্চেন, সুপ্রিম কোর্ট কোন মামলার রায়দান রায় দেয় যে প্রস্তাবনা হলো ভারতীয় সংবিধানের একটি অংশবিশেষ? এর সঠিক উত্তর হবে বি, কেশবানন্দ ভারতী মামলা। এই যে প্রস্তাবনা আছে, প্রস্তাবনাকে ভারতীয় সংবিধানের অংশ হিসেবে বলা যায় কি না, এর মধ্যে অনেক মতবিরোধ রয়েছে। সুপ্রিম কোর্টও এর আগে একটি একটি রায়দানে বলেছিল যে প্রস্তাবনা ভারতীয় সংবিধানের অংশবিশেষ নয়, কিন্তু কেশবানন্দ ভারতী মামলায় সুপ্রিম কোর্ট বলেছিল প্রস্তাবনা হলো ভারতীয় সংবিধানের একটি অংশবিশেষ।
এবার আঠাশ নম্বর কোশ্চেন, ভারতীয় সংবিধানের প্রস্তাবনাটি এখনও পর্যন্ত কতবার সংশোধিত হয়েছে? এর সঠিক উত্তর হবে অপশন এ, একবার। এটা আমাদের অনেক কনফিউজিং একটা কোশ্চেন, যে আমাদের মনে হতে পারে দুইবার তিনবার অনেক কিছু মনে হতে পারে, কিন্তু এটা মনে রাখতে হবে আমাদের সংবিধান প্রস্তাবনা সংশোধনটা একবারই হয়েছিল, সেটা উনিশশো ছিয়াত্তর সালের বিয়াল্লিশতম সংবিধান সংশোধনী। এবার উনত্রিশ নম্বর কোশ্চেন, ভারতীয় সংবিধানের প্রস্তাবনাকে সংবিধানের আত্মা বলেছেন। সঠিক উত্তর হবে ঠাকুরদাস ভার্গব। ঠাকুরদাস ভার্গব বলেছিলেন হার্ট অফ the constitution, অর্থাৎ প্রস্তাবনা হলো সংবিধানের আত্মা, এটা ভিভিআই। এবার তিরিশ নম্বর কোশ্চেন, সংবিধানের প্রস্তাবনায় যে সমাজতন্ত্রের কথা বলা হয়েছে সেটি হলো অপশন এ, সঠিক উত্তর গণতান্ত্রিক সমাজবাদ। এবার একত্রিশ নম্বর কোশ্চেন, কত সালে সংবিধান সংশোধনী দ্বারা ধর্মনিরপেক্ষ, সমাজতন্ত্র, সংহতি এই তিনটি শব্দ গৃহীত হয়? এর সঠিক উত্তর হবে উনিশশো ছিয়াত্তর। তো এটা এটাও ভিভিআই, যে আমাদের মনে রাখতে হবে তিনটি শব্দ গৃহীত হয়েছিল প্রস্তাবনায় উনিশশো ছিয়াত্তর সালে বিয়াল্লিশতম সংশোধনীতে। এবার বত্রিশ নম্বর কোশ্চেন, ভারতীয় রাষ্ট্র ব্যবস্থার পাঁচটি বৈশিষ্ট্যের কোন দুটি উনিশশো ছিয়াত্তর সালে বিয়াল্লিশতম সংবিধান সংশোধনে সংশোধনের মাধ্যমে সংযোজিত হয়? এর সঠিক উত্তর হবে অপশন বি, সমাজতান্ত্রিক ধর্মনিরপেক্ষ। এবার পরে কোশ্চেন, কে মন্তব্য করেছিলেন প্রস্তাবনাই হলো সংবিধানের সর্বাপেক্ষা মূল্যবান অংশ? এর আগেও বললাম, এটা হার্ট অফ the constitution কে বলেছিলেন? ঠাকুরদাস ভার্গব। এবার চৌত্রিশ নম্বর কোশ্চেন, কোন দেশের সংবিধানে প্রথম একটি প্রস্তাবনা যুক্ত করা হয়েছিল? এর সঠিক উত্তর হবে মার্কিন যুক্তরাষ্ট্র। তাহলে আমরা মার্কিন যুক্তরাষ্ট্র থেকে কী পাই? প্রস্তাবনা বিষয়টি আমরা মার্কিন যুক্তরাষ্ট্রের সংবিধান অনুসরণ করে পাই। পরে কোশ্চেন, কে প্রস্তাবনাকে পলিটিক্যাল হরস্কোপ বলে মন্তব্য করেন? এর সঠিক উত্তর হবে এ, কে এম মুন্সি, ভিভিআই। পরে কোশ্চেন, কোন রাষ্ট্রের সংবিধান বা আইন থেকে ভারতীয় সংবিধানের নির্দেশাত্মক নীতির ধারণাটি গৃহীত হয়েছিল? অর্থাৎ এটাকে বলা হয় ডিপিএসসি, ডিপিএসপি সরি। এই সঠিক উত্তর হবে অপশন এ, আয়ারল্যান্ডের সংবিধান।
পরের কোশ্চেন, প্রস্তাবনায় বর্ণিত স্বাধীনতা, সাম্য ও সৌভ্রাতৃত্বের অংশগুলি যে উৎস থেকে গৃহীত হয়েছে? এর সঠিক উত্তর হবে অপশন ডি, ফরাসি বিপ্লব। এর পরের কোশ্চেন আটত্রিশ, যে দেশের অনুকরণে ভারতীয় শাসনতন্ত্রে পার্লামেন্টারি শাসন ব্যবস্থার রূপায়ণ ঘটেছে? সঠিক উত্তর হবে ব্রিটেন, ভিভিআই। উনচল্লিশ নম্বর কোশ্চেন, ভারতীয় সংবিধানে বর্ণিত যুগ্ম তালিকার ধারণাটি কোন দেশ থেকে নেওয়া হয়েছে? সঠিক উত্তর হবে অস্ট্রেলিয়া, ভিভিআই। পরের কোশ্চেন, ভারতীয় সংবিধানে উল্লেখিত রেসিডুয়াল পাওয়ার্স এর ধারণাটি যে দেশ থেকে গৃহীত হয়েছে? এর সঠিক উত্তর হবে কানাডা, অপশন ডি। এবার একচল্লিশ নম্বর কোশ্চেন, ভারতীয় সংবিধানে আলোচিত রাষ্ট্রপতির নির্বাচন পদ্ধতিটি কোন দেশের সংবিধান অনুসারে গৃহীত? এর সঠিক উত্তর হবে আয়ারল্যান্ড, ভিভিআই এটাও। এবার পরের কোশ্চেন বিয়াল্লিশ নম্বর, ভারতীয় সংবিধানে বর্ণিত সংবিধান সংশোধন পদ্ধতিটি কোন দেশ থেকে নেওয়া হয়েছে? এর সঠিক উত্তর হবে এ, দক্ষিণ আফ্রিকা। এটাও খুব খুব ইম্পর্ট্যান্ট কোশ্চেন। তেতাল্লিশ নম্বর কোশ্চেন, প্রস্তাবনাকে a key to the constitution বলে উল্লেখ করেছেন? এর সঠিক উত্তর হবে Ernest Barker, option B, V V I. পরের কোশ্চেন, ভারতীয় সংবিধানে উল্লেখিত লোকপালের ধারণাটি কোন দেশের সংবিধান থেকে গৃহীত? এর সঠিক উত্তর হবে অপশন বি, সুইডেন। পরের কোশ্চেন, প্রস্তাবনায় উল্লেখিত যে রাষ্ট্র ব্যবস্থা ভারতীয়দের ভোটাধিকার প্রদান করে সেটি হলো? এর সঠিক উত্তর হবে অপশন বি, গণতন্ত্র। প্রস্তাবনা সম্পর্কিত নিচের কোন বিবৃতিগুলি সঠিক? অপশনগুলো একবার দেখে নেওয়া যাক। এটি সংবিধান প্রণেতাদের আদর্শ ও মূল্যবোধকে ব্যাখ্যা করে। অপশন বি, এটি সংবিধানের কার্যকরী অংশের অন্তর্ভুক্ত নয়। অপশন সি, এটি সংবিধানের সঠিক ব্যাখ্যা প্রদানে সহায়তা করে। আর অপশন ডি, উপরোক্ত সব সবগুলি। এর সঠিক উত্তর হবে অপশন ডি, উপরোক্ত সবগুলি। এবার সাতচল্লিশ নম্বর কোশ্চেন, ধর্ম ধর্মনিরপেক্ষ শব্দটির অর্থ হলো? এবার ধর্মনিরপেক্ষ শব্দটির অর্থ আমাদের ভালোভাবে বুঝতে হবে। অপশনগুলো দেখে নেওয়া যাক। রাষ্ট্রে ধর্মীয় উপাসনার অনুমতি দেওয়া হয় না, রাষ্ট্র একটি বিশেষ ধর্মের প্রতি পক্ষপাতিত্ব করবে। অপশন সি, রাষ্ট্রের রাষ্ট্র কোনো ব্যক্তির ব্যক্তিগত ধর্মবিশ্বাস ও ধর্মপ্রচারের স্বাধীনতায় হস্তক্ষেপ করবে না। আর অপশন ডি, উপরের কোনোটি নয়। তাই সঠিক উত্তর হবে অপশন সি, রাষ্ট্র কোনো ব্যক্তির ব্যক্তিগত ধর্মবিশ্বাস ধর্মপ্রচারের স্বাধীনতা হস্তক্ষেপ করবে না। অর্থাৎ ভারতবর্ষের যে কোনো ব্যক্তি যে কোনো ধর্ম গ্রহণ করতে পারে এবং প্রচারও করতে পারে, সেক্ষেত্রে রাষ্ট্র কোনোরূপ হস্তক্ষেপ করতে পারবে না। অপশন ডি সরি পরে কোশ্চেন, কে ভারতীয় সংবিধানের প্রস্তাবনাকে নিষ্ঠাপূর্ণ সংকল্প বলে বর্ণনা করেছেন? এর সঠিক উত্তর হবে অপশন বি, ধীরেন্দ্রনাথ সেন। পরের কোশ্চেন, নিম্নলিখিত কোন জোড়াটি সঠিক নয়? বিচার বিভাগীয় পর্যালোচনা ব্রিটিশ প্রথা। পরের কোশ্চেন, পরের অপশন যুগ্ম তালিকা অস্ট্রেলিয়ার সংবিধান। পরের অপশন নির্দেশমূলক নীতি আয়ারল্যান্ডের সংবিধান। মৌলিক কর্তব্য মার্কিন সংবিধান। এর সঠিক উত্তর হবে অপশন এ, বিচার বিভাগীয় পর্যালোচনা ব্রিটিশ প্রথা। তো আজকে উনপঞ্চাশটি কোশ্চেন শেষ হলো, এর আগে কুড়িটি কোশ্চেন প্র্যাকটিস করেছিলাম আমরা। তো এরকম করে প্রত্যেকটা চ্যাপ্টারই এমসিকিউ হতে থাকবে, চ্যাপ্টার ওয়াইজ হতে থাকবে, ঠিক আছে। এবার কমেন্ট করে জানাও যে এরপরে কোন চ্যাপ্টারে এমসিকিউ চাই। তো চ্যানেলটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবে আর লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবে। ধন্যবাদ।